Hello everyone, welcome back to my channel. তো আজকে যাচ্ছি আমি সেই দিদিটার বাড়িতে। মানে এর আগের দিন যারা আমার ব্লগটা হয়তো দেখেছো তারা বুঝতে পারবে যে এর আগের দিন আমার একটা দিদির মেয়ের অন্নপ্রাশন ছিল, তো সেখানে গেছিলাম। তো সেই ভিডিওটা কিন্তু আমি শেয়ার করে দিয়েছি। আর আজকে তাদের বাড়িতেই যাচ্ছি, কারণ আজকে তাদের বাড়িতে মানে মামা তার ভাগ্নিকে ভাত খাওয়াবে, মানে মামা ভাত দেওয়া হবে আর কি। তো সেই কারণে আবার তাদের বাড়িতেই যাচ্ছি। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো দেখো এখন কিন্তু পুচকি সোনাকে খুব সুন্দর করে রেডি করে দিয়েছে। তো এখন তাকে ভাত খাওয়ানো হবে, আর খুব সুন্দর করে সাজিয়েছে। তো এই দেখো মামা ভাগ্নি। তো
গিটার দেখাচ্ছে দেখি না।
দাদা দাদা দাদা
এখন স্নান করাইছে, সব ঠান্ডা লেগে গেল।
লে এবার টাকা এবার টাকা এবার টাকা হিলাবি না,
ধর ভাই, ঠিক আছে, ধর, এটা লাগবে না।
ওই পাগলি রাত বসার লোক নাই, খাইতে বসার লোক নাই।
ধরে রাখ, এটা শুধু।
হ্যাঁ যাবে, ওই দেখছে সব। না না উঠে যাবে এখন। আর বয়স
আর সবাই আমাকে একটু জায়গা দিয়ে দিবে, ঠিক আছে? আমি ধরা আছে। দাঁড়াও দাঁড়াও, ওই দাঁড়াও,
না না ওই তো এক না।
একটু একটু ওইদিকে ঢুকে যা সবাই মিলে। মাসি
তুই ছবি তুললাম বাক করে।
মাসি একটু ওইদিকে ঢুকে যা, নাহলে মুখ কেটে যাবে সবাই। নিচু করে দিবি।
একজনকে বললাম এখানে চলে আসো।
ফোন আটা দিদি, ফোন আটা।
পাঁচজন তো পাঁচটা হয়ে গেল। ধর ধর।
তাকাও ক্যামেরার দিকে তাকাও।
ভাই একটু বসতে দে, ছবি ভালো হচ্ছে।
একা অত মেলামেলি গেলে হবে?
আমার এখান থেকেই ধান এটা। মুখে দে, কোন জায়গায় দিচ্ছি?
মাসি হট, মাসি হট।
কাকে গ্লাসটা সরাও, নিজে সরো। হ্যাঁ, মুখে গেল নিজেই খাবে।
দাদা এদিকে তাকা, দাদা এদিকে তাকা, দাদা এদিকে তাকা।
আসুন নিতে হবে না, এদিকে তাকা, হ্যাঁ এদিকে তাকা।
ডাক ডাক, হ্যাঁ তো দেখ, তুমি দিবে না, তুমি দিবে।
আসুনটা হটা।
হ্যাঁ বসা ওখানে না তাহলে। হ্যাঁ টাকা টাকা।
আর ওইদিকে সোনামায়ের ভাত খাওয়ানো হয়ে গেল, আর এইদিকে আমরাও কিন্তু এবার খেতে বসে গেছি। তো খাবারে ছিল ভাত, ডাল, ফ্রাইড রাইস, মাছ, মানে যা যা হয় আর কি। তো খাবারগুলো খুব সুস্বাদু ছিল। তো আর খাওয়া দাওয়া শেষ করে এরপর আমরা বাড়ি ফিরবো। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে জানাই গুড নাইট। আর আমার এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে প্লিজ আমার চ্যানেলটা ফলো করে নিও।